তেল দিছি, রসুন কুচি দিছি। এখানে তিন মিশালি শাক, কলাকুচি শাক, মালুস শাক, পাকা মালুস, জাপানি মালুস, তিন মিশালি শাক। লবণ দিছি স্বাদ মতো। মানুষের জন্যে জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে হলো কি তোমার ক্ষতি? জীবনের অকয় নদী পার হয় তোমাকে নিয়ে। দুর্বল মানুষ যদি বলো কি তোমার ক্ষতি? জীবনের অকয় নদী পার হয় তোমাকে নিয়ে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। পুরনো ইতিহাস ফিরে পেলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?